দশ নম্বর এক্সাম্পলে দেখব একটা পরাবৃত্ত এবং তার উপকেন্দ্রিক লম্ব দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কিভাবে বের করতে হয়। ঠিক আছে, দেখো y square equals to four x পরাবৃত্ত এবং তার উপকেন্দ্রিক লম্ব দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করো। তাহলে পরাবৃত্তের ছবিটা একটু আঁকি চলো। এটা হচ্ছে আমার পরাবৃত্তটা, y square equals to four x পরাবৃত্ত। এই পরাবৃত্তটার এটা হচ্ছে শীর্ষবিন্দু, উপকেন্দ্র হচ্ছে এস এবং উপকেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে এ কমা জিরো। হ্যাঁ, যারা কনিকের হায়ার ম্যাথস সেকেন্ড পেপারের কনিক চ্যাপ্টারটা ভালো করে পড়ছো, স্পেশালি পরাবৃত্ত চ্যাপ্টারটা পড়ছো, তারা এই জিনিসটা বুঝতে পারতেছো, আদারওয়াইজ রিলেট করা একটু টাফ হবে। হ্যাঁ, তো এখন দেখো আমি যদি এক্স অক্ষের উপরে এই উপকেন্দ্র দিয়ে একটা লম্ব আঁকি, হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি পরাবৃত্তটার অক্ষরেখা। সো পরাবৃত্তের অক্ষরেখার উপর লম্ব এবং উপকেন্দ্রগামী, এটাই হচ্ছে উপকেন্দ্রিক লম্ব। উপকেন্দ্রিক লম্ব কি? পরাবৃত্তের অক্ষরেখার উপর লম্ব এবং উপকেন্দ্র দিয়ে যায় এমন সরলরেখাটাই হচ্ছে উপকেন্দ্রিক লম্ব। তাহলে এই যে এটা হচ্ছে উপকেন্দ্রিক লম্ব, হ্যাঁ, আর এটা হচ্ছে পরাবৃত্তটা, এদের দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এই পুরাটা, এই পুরাটা, হ্যাঁ, এই পুরা ক্ষেত্রটার ক্ষেত্রফল আমাকে বের করতে হবে। তো এটা খুবই সহজ একটা ম্যাথ। তো আমি একটু ওয়াই ওয়াইয়ের ভ্যালুটা বের করে নিই। এখান থেকে আমি ওয়াইয়ের ভ্যালু পাবো কি plus minus two root a root x, ঠিক আছে। হ্যাঁ, ওয়াইয়ের ভ্যালু পজিটিভ মানে হচ্ছে এক্স অক্ষের উপরের অর্ধ পরাবৃত্ত, ওয়াইয়ের ভ্যালু নেগেটিভ মানে হচ্ছে এক্স অক্ষের নিচের অর্ধ পরাবৃত্ত। তো ওয়াইয়ের ভ্যালু যদি পজিটিভ নেই, two root a root x, two root a root x, integration করবো এক্স এর সাপেক্ষে, লিমিট দিব জিরো থেকে এ, কারণ এই পয়েন্টের এক্স এর ভ্যালু কিন্তু জিরো, বা এই পয়েন্টের স্থানাঙ্ক অ্যাকচুয়ালি জিরো জিরো, শীর্ষবিন্দু স্থানাঙ্ক জিরো জিরো। সো এই পয়েন্টের এক্স এর ভ্যালু হচ্ছে জিরো, আর এই পয়েন্টের এক্স এর ভ্যালু হচ্ছে এ। জিরো থেকে এর মধ্যে যখন ইন্টিগ্রেশনটা করব, আমি ইন্টিগ্রেশনটা করতেছি উপরের অর্ধ পরাবৃত্তকে, এখানে পজিটিভ। সো অ্যাকচুয়ালি আমি এই উপরের অর্ধ পরাবৃত্ত যেই অক্ষের সাপেক্ষে integration করতেছি সেই অক্ষ আর এই লম্বটা দ্বারা আবদ্ধ যে ক্ষেত্রটা, এই ক্ষেত্রটার ক্ষেত্রফল হচ্ছে এইটা। ওকে, এখন খুব ভালো করে খেয়াল করলে দেখবা যে এই ক্ষেত্রটা আর এই নিচের অংশটা কিন্তু একই, একই ক্ষেত্রফল। তাহলে এইটাকে, এই ক্ষেত্রফলটাকে দুই দিয়ে গুণ করলেই আমি পুরা ক্ষেত্রটার ক্ষেত্রফল পেয়ে যাব। সো এটাকে আমি একটা এক্সট্রা টু দিয়ে গুণ করে ফেলবো। পরের লাইনে একটা কাজ করতে পারি, এই কনস্ট্যান্টগুলো বাইরে নিয়ে আসতে পারি, four root a root x dx zero থেকে এ, ঠিক আছে? এবার তোমরা এটাকে ইন্টিগ্রেট করলেই রেজাল্ট চলে আসবে। বাকি ক্যালকুলেশনটা খুব সহজ, তোমরা নিজেরাই করবা, জাস্ট মনে রাখবা ফাইনাল আনসারটা হবে হচ্ছে eight a square by three, ঠিক আছে? Eight a square by three বর্গ একক, এটা হবে রেজাল্ট। এবং এটাকে একটা ফর্মুলা হিসেবে আমরা মনে রাখবো। এটাকে একটা ফর্মুলা হিসেবে মনে রাখলে সুবিধা কি পাবো? অনেক সুবিধা, এমসিকিউ এর জন্য সুবিধা। ধরো একটা পরাবৃত্তের ইকুয়েশন হচ্ছে y square equals to y square equals to ধরো সিক্সটিন এক্স, এটা একটা পরাবৃত্ত। এই পরাবৃত্ত এবং তার উপকেন্দ্রিক লম্ব দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। হ্যাঁ, এমসিকিউতে আসছে। তাহলে ভাইয়া এমসিকিউ এর জন্য তো এত বড় ক্যালকুলেশন করার কোনো মানেই হয় না, আমি জাস্ট এই ফর্মুলাটা ইউজ করবো, eight a square by three বর্গ একক। ওকে, তাহলে ভাই দেখো এটাকে আমি লিখতে পারি y square equals to four into four into x. তাহলে এখানে এর মান কত? এর মান হচ্ছে ফোর। তাহলে ভাইয়া এই পরাবৃত্ত এবং তার উপকেন্দ্রিক লম্ব দ্বারা আবদ্ধ ক্ষেত্র হচ্ছে eight a square by three m cube, ঠিক আছে? এখন ক্যালকুলেট করলে যেটা আসে কত আসে সেটা আমাকে একটু কমেন্টে জানাই দিবা, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।